এগুলো এক্সপোর্টের, তাই না?
এক্সপোর্টের এক্সপোর্ট এটি মাত্র পাঁচ টাকা পিস।
এগুলো কত এসেছেন ভাই? মাত্র পাঁচ টাকা গার্মেন্টস এক্সপোর্টের প্যান্ট, তাই তো ভাই?
গার্মেন্টসের এগুলো।
আবার লোকাল হবে না তো ভাই?
না না, অনেক।
বক্সার দেখেন মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের পোলো শার্ট কালার আছে, সব তো আর দেখানো না।
পোলো শার্টের মধ্যে এই দেখেন, ওয়াও, এগুলো কত ভাই?
এগুলো একশো তিরিশ টাকা।
এই দেখেন কত সুন্দর সুন্দর টি-শার্ট পেয়ে যাচ্ছেন আপনারা
খুব সুন্দর।
গার্মেন্টস এর টমির ব্যাগের মধ্যে
সাইজ আছে আপনার এক্সেল, এল, এম তিনটা করে।
কাজ করা না, এমবোস করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এমবস করা থাকবে।
দেখুন কত সুন্দর কালেকশন, তাই তো ভাই?
হ্যাঁ, এটা সাইজ আছে দুই থেকে, হ্যাঁ, বয়েজের বয়েজের শার্ট।
মাশাআল্লাহ, সাইজ থাকবে। দেখেন বাচ্চাদের বয়েজের শার্ট অরিজিনাল যারা, মানে কত থেকে শুরু আপনাদের?
জি জি, এগুলো টি-শার্ট লেডিস।
কাপ্তানের মধ্যে, কাপ্তান টি-শার্ট বলে এগুলো, গার্মেন্টস না প্যান্টের মধ্যে দশ থেকে ষোলো যারার মধ্যে মধ্যে দেখুন কালার হবে মেন্সের শর্ট প্যান্টের মধ্যে,
হ্যাঁ হ্যাঁ, চার দশ থেকে ষোলো। জি জি, দশ থেকে লেডিস প্যান্ট এগুলো অনেক সুন্দর। এই মেন্সের, হ্যাঁ মেন্সের শার্ট যদি লোকাল চান নিতে পারবেন, এগুলো আমরা একশো তিরিশ টাকা থেকে শুরু।
কি বলতে পকেটের মধ্যে, মাশাআল্লাহ।
হ্যাঁ, সিক্স পকেট ট্রাউজার।
দেখেন বক্সে বক্সের নামে চারশো বিশ থেকে শুরু আর কি।
হ্যাঁ, এগুলো চারশো বিশ থেকে শুরু একবার। হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
আলাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি ভাই। তো আপনাদের শোরুমে চলে আসলাম ভাই। আমরা জানি ভাই আপনাদের শোরুমে কিন্তু ভাই সম্পূর্ণ গার্মেন্টস এর মানা ভাই, এগুলো ভাই সব কি গার্মেন্টস নাকি?
জি জি জি, গার্মেন্টসের।
একদম গার্মেন্টস থেকে কিন্তু আপনারা এগুলো ইনপুট করে থাকেন, তাই তো?
জি জি, গার্মেন্টস থেকে আমরা কালেকশন করি।
দেখেন তোমার কালেকশন গুলো করে থাকেন। তো কত ধরনের আইটেম আছে ভাই গার্মেন্টস এর আইটেম?
জি জি জি, প্রায় একশো তিরিশটার মতো আছে।
একশো তিরিশটার উপর আইটেম আছে।
জি জি, একশো তিরিশটার
অনেকে যারা export quality নিয়ে ব্যবসা করতে যাচ্ছে, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য, তাই তো?
তাদের জন্য।
অনেকে ভাই এক্সপোর্টের কাপড় কিন্তু খুঁজে পায় না আর কি।
হুম,
আজকে আমরা কিন্তু সন্ধ্যা দিতে যাচ্ছি আর কি। ওনাদের দোকানের নাম ঠিকানা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নিতে পারবেন। তো আপনাদের ঠিকানাটা কোথায় একটু বলে দেন।
অনিক অমৃত ফ্যাশন, গাউসিয়া সিটি মার্কেট, দোকান নাম্বার নয়শো একুশ, মসজিদের নিচতলায়।
মসজিদের নিচতলায়, তাই তো ভাই?
জি জি জি, হ্যাঁ পাইবেন।
এখানে আসলে কিন্তু আপনাদের পেয়ে যাবে আর কি। তো এখানে আপনাদের এখানে স্টার্টিং কত থেকে ভাই?
স্টার্টিং আপনার পঁয়ত্রিশ টাকাতেই শুরু, এর মধ্যে আবার পাঁচ টাকার কটা প্যান্টও আছে।
মাত্র পাঁচ টাকা থেকে শুরু হয় আপনাদের, তাই তো ভাই?
হ্যাঁ, পাঁচ টাকা থেকে শুরু।
পাঁচ টাকা থেকে শুরু করে কিন্তু বিভিন্ন ধরনের দামের পেয়ে যাচ্ছে আর কি।
জি জি, অনেক কোয়ালিটি তো, সবগুলো তো আর দেখানো সম্ভব না।
তার মানে অবশ্যই ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখবেন, দেখলে কিন্তু বুঝতে পারবে, তাই তো?
জি জি,
তো ভাই বেশি কথা না বাড়ি একটু কালেকশন গুলো দেখায় আর কি। প্রথমে কি দেখাচ্ছেন ভাই?
হ্যাঁ, এই যে এই প্যান্টগুলো হচ্ছে আপনার পাঁচ টাকা করে, বাচ্চাদের।
এগুলো কিসের মধ্যে ভাই?
হ্যাঁ, বাচ্চাদের গরমের প্যান্ট।
এই যে বাচ্চাদের প্যান্ট, তাই তো ভাই?
হ্যাঁ, এক্সপোর্টের এক্সপোর্ট।
এগুলো এক্সপোর্টের, তাই না? এগুলো কত এসেছেন ভাই?
এটি মাত্র পাঁচ টাকা পিস।
মাত্র পাঁচ টাকা গার্মেন্টস এক্সপোর্টের প্যান্ট, তাই তো ভাই?
জি জি জি,
পাঁচ টাকা কিন্তু আপনারা এক্সপোর্টের প্যান্ট পাচ্ছেন। যারা নেবেন যোগাযোগ করবেন। তারপরে ভাই কি আছে?
এরপরে যে বক্সার নিতে পারবে।
এই যে বক্সারের মধ্যে, তাই তো?
হ্যাঁ, বক্সার নিতে পারবে।
এই দেখে এগুলো কি ভাই গার্মেন্টস এর হবে?
হ্যাঁ, গার্মেন্টসের এগুলো।
আবার লোকাল হবে না তো ভাই?
না না, সম্পূর্ণ গার্মেন্টসের।
সম্পূর্ণ গার্মেন্টস এর হান্ড্রেড পার্সেন্ট export quality হবে আর কি। এগুলো কত এসেছেন ভাই?
এগুলো হচ্ছে আপনার পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ চল্লিশ এরকম।
পঁয়ত্রিশ থেকে শুরু, তাই তো ভাই? পঁয়ত্রিশ চল্লিশ এভাবে আর কি, পঁয়ত্রিশ টাকা থেকে শুরু, বিভিন্ন ধরনের ব্র্যান্ডের থাকবে। এই দেখেন বক্সার দেখেন মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু, তাই তো?
তারপরে যে অনেক। হ্যাঁ, এই যে ক্যালভিন ক্লেনের অরিজিনালি।
মাশাআল্লাহ দেখেন, এই দেখেন ক্যালভিন ক্লিন অরিজিনাল, এই দেখেন অরিজিনাল যারা নিতে চায় ক্যালভিন ক্লিনের গার্মেন্টসের দেখুন।
হ্যাঁ, অরিজিনাল।
এগুলো কত এসেছেন ভাই?
এগুলো কত গেছে আমরা?
এগুলো রেট করা, হ্যাঁ আসলে বলবো।
একদম রেট করা, তাই তো?
হুম, এই তিনটা করে প্যাকেট প্যাক থাকে।
এই দেখেন, যারা নেবেন যোগাযোগ করবেন, প্যাকেট করা থাকবে আর কি, তিনটা করে।
জি জি জি।
তারপরে কি আছে এটা ছাড়া?
তারপরে যে আপনার লেস পেন নিতে পারবে, বাচ্চাদের লেস পেন।
লেস পেন, বাচ্চাদের লেস পেন, এগুলো পঁয়ত্রিশ টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো পঁয়ত্রিশ টাকা।
সাইজ আছে অ্যাভেলেবল সাইজ, চারটা সাইজ হবে।
হ্যাঁ, সাইজ আছে চার সাইজ, চার সাইজ। এগুলো টপস আছে, গ্রুপ টপস, এগুলো গ্রুপ টপস, এগুলো ষাট টাকা পিস, ষাট টাকাতে শুরু, ষাট, পঁয়ষট্টি, সত্তর, হ্যাঁ বিভিন্ন সাইজের।
এই ব্লু টপস, তাই তো? ষাট টাকা করে শুরু আর কি, বিভিন্ন প্রাইসে থাকবে আর কি, মাত্র ষাট টাকাতে শুরু। তারপরে
হ্যাঁ, এই বাচ্চাদের আপনার
এগুলো কি ভাই?
এগুলো সেট, এগুলো এক্সপোর্টের সেট দেখছেন?
ওয়াও, দেখেন এক্সপোর্টের সেট, তাই তো ভাই? দেখেন এদের প্যান্ট থাকতেছে থ্রি পিসের সেট না ভাই?
হ্যাঁ, এক্সপোর্টের সেট। জি জি জি,
এই দেখেন এখানে কি সহ পাচ্ছেন মাত্র, এগুলো কত করে ভাই?
এগুলো একশো বিশ টাকা।
একশো বিশ টাকা করে, তাই তো ভাই?
জি জি, হ্যাঁ, পাইকারি একশো বিশ, পাইকারি একশো।
পাইকারি, এগুলো পাইকারি না ভাই? পাইকারি, শুধুমাত্র পাইকারি, যারা এক্সপোর্ট কোয়ালিটি পাইকারি তাদের জন্য আর কি। তারপরে আর কি আছে?
এই যে পোলো শার্ট, পোলো শার্ট,
এই দেখেন পোলো শার্টের, এই দেখেন বাচ্চাদের পোলো শার্টের মধ্যে বিভিন্ন কালার ডিজাইন থাকবে, তাই তো?
হ্যাঁ বাচ্চাদের পোলো শার্ট কালার হবে, হ্যাঁ কালার ডিজাইন থাকবে।
এগুলো পোলো শার্ট কত থেকে শুরু হয় আপনাদের ভাই?
এগুলো এগুলো একশো পঞ্চাশ থেকে শুরু।
একশো পঞ্চাশ থেকে শুরু আর কি, বাচ্চাদের থেকে, তাই তো?
জি জি, হ্যাঁ সাইজ আছে, সাইজ বাই সাইজ আছে।
সাইজ সাইজ থাকবে, বিভিন্ন সাইজ থাকবে, কালার থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন ভাইদের সাথে।
হ্যাঁ হ্যাঁ সাইজ আছে। হ্যাঁ, বাচ্চাদের এগুলো আপনার আবার টি শার্ট আছে, এগুলো আছে, এগুলো,
এই দেখেন বাচ্চাদের টি-শার্ট, মাশাআল্লাহ। এই দেখেন কত সুন্দর সুন্দর টি-শার্ট পেয়ে যাচ্ছেন আপনারা।
হুম, এগুলো আপনার আশি থেকে শুরু, আশি, আশি, হ্যাঁ আশি।
এগুলো কত থেকে শুরু হবে? দেখেন মাত্র আশি টাকা থেকে শুরু, তাই তো? বাচ্চাদের এক্সপোর্টের টি-শার্ট গুলি যারা নিতে যাচ্ছেন, এই দেখেন কত সুন্দর সুন্দর টি শার্টের মধ্যে বাচ্চাদের টি-শার্ট।
জার্সি অনেক সুন্দর।
ওয়াও, কাজ করা না, এমবোস করা থাকবে।
হ্যাঁ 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 এমবস করা থাকবে।
দেখুন কত সুন্দর কালেকশন। কত কত থেকে শুরু বলেন?
হুম, এগুলো আশি টাকা থেকে শুরু।
মাত্র আশি টাকা থেকে শুরু, এগুলো নিতে পারবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ফ্রক আছে, বাচ্চাদের ফ্রক দেখছেন?
তারপর ভাই এই দেখেন মেয়েদের ফ্রক, তাই তো ভাই?
হ্যাঁ ফ্রক, এটা সাইজ আছে দুই থেকে বারো পর্যন্ত।
মাশাআল্লাহ, সাইজ থাকবে আর কি। কত এগুলো?
এগুলো হচ্ছে আপনার একশো দশ টাকা।
একশো দশ টাকা করে, তাই তো?
জি জি, এই যে এগুলো, হ্যাঁ অনেক অনেক সুন্দর।
তারপর এই দেখেন বাচ্চাদের, বাচ্চা মেয়েদের টি-শার্ট, মাশাআল্লাহ।
হ্যাঁ বাচ্চাদের শুন
দেখেন ব্র্যান্ডের একদম, ওয়াও, মেগি হাতের মধ্যে।
যে মেগা থাকে। জি, এগুলো আশি টাকা থেকে শুরু।
কত থেকে শুরু এগুলো ভাই? আশি টাকা থেকে শুরু আর কি, বিভিন্ন কোয়ালিটি আছে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি আছে, অনেক আইটেম আছে, সব তো আর দেখেন।
এই যে ভাই, এটা কি ভাই বাচ্চাদের?
হ্যাঁ, বয়েজের বয়েজের শার্ট।
দেখেন বাচ্চাদের বয়েজের শার্ট, এটা কি ব্র্যান্ডের না ভাই?
জি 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 জি,
একদম গার্মেন্টস এর মাল। দেখুন সেলাই কোয়ালিটি দেখেন, সম্পূর্ণ export quality হবে, এক্সপোর্ট একদম।
হুম জি, এগুলো একশো সত্তর টাকা।
কত সেগুলো? একশো সত্তর থেকে শুরু আর কি।
জি, টি-শার্ট এগুলো মানে পঞ্চাশ টাকা।
এই দেখেন এটা কিসের মধ্যে? টি-শার্ট, বাচ্চাদের টি-শার্ট কত থেকে শুরু এগুলো?
হ্যাঁ বাচ্চাদের শার্ট এগুলো পঞ্চাশ টাকাতে শুরু।
পঞ্চাশ টাকা থেকে শুরু আর কি।
জি জি, অনেক কোয়ালিটি আছে।
আর এগুলো কি ভাই? এগুলো বড়দের, এই বড়দের টি-শার্ট।
হ্যাঁ বড়দের টি-শার্ট, বড়দের টি-শার্ট এগুলো আশি টাকা থেকে শুরু।
এই একটা কি বলতেছেন ভাই?
জি জি শুরু।
আশি টাকা থেকে বড়দের টি-শার্ট শুরু, তাই তো ভাই?
জি জি জি, এক্সপোর্ট আশি টাকা থেকে শুরু, অনেক কোয়ালিটি আছে।
এক্সপোর্টে না ভাই? এখানে গার্মেন্ট এক্সপোর্টের টি-শার্ট মাত্র আশি টাকা থেকে শুরু। দেখেন কত সুন্দর সুন্দর কালার ডিজাইন থাকবে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা অনেক সুন্দর থাকে।
আশি টাকা থেকে শুরু, অবশ্যই যোগাযোগ করুন ভাইদের সাথে। তারপর ভাই প্রতি সপ্তাহে আপডেট আসে, তাই তো?
প্রতি সপ্তাহে কালেকশন থাকে। হ্যাঁ প্রতি সপ্তাহে আপডেট থাকে।
এই দেখেন ওয়াও, গার্মেন্টস এর টি-শার্ট যারা নিতে চাচ্ছেন তাদের জন্য export quality.
এগুলো টি-শার্ট, হ্যাঁ গার্মেন্টসের টি শার্ট।
এগুলো একশো এগুলো একশো চল্লিশ থেকে শুরু।
এগুলো কত থেকে শুরু? একশো চল্লিশ থেকে শুরু আপনাদের, তাই তো? দেখেন এমব্রয়ডারি কাজ করা থাকবে এবং ডিজাইন করা থাকবে।
জি জি জি, এগুলো একশো একশো চল্লিশ থেকে শুরু।
একশো চল্লিশ টাকা থেকে শুরু পেয়ে যাচ্ছে প্রিন্টার আর কি, তাই তো?
জি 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 জি,
একশো চল্লিশ থেকে শুরু আপনাদের এগুলো। এই দেখেন একটা কালার, কালার ডিজাইন থাকবে, তাই তো?
হুম, হ্যাঁ হ্যাঁ, যে এই যে যারা মেনে এগুলো আছে, এগুলো হুম হুম অরিজিনাল এগুলো।
কালার ডিজাইন থাকবে আর কি। যারা মেনে অরিজিনাল হবে ভাই, অরিজিনাল যারা মেনে। কত থেকে শুরু আপনাদের?
হুম, এগুলো হচ্ছে আপনার দুইশো থেকে শুরু।
দুইশো শুরু আর কি, যারা ম্যান ব্র্যান্ডের যেগুলো, তাই তো ভাই?
হ্যাঁ, দুইশো থেকে ব্র্যান্ডের। হ্যাঁ, পোলো শার্ট আছে, পোলো শার্ট এগুলো ভালো আছে, এগুলো দুইশো পঞ্চাশ থেকে শুরু।
তারপরে এই দেখেন পোলো শার্টের মধ্যে মাশাআল্লাহ অল ওভার প্রিন্টের মধ্যে দুইশো পঞ্চাশ থেকে শুরু এক্সপোর্টের। এই দেখেন একটা কালেকশন, সময় ফ্রেশ হবে না ভাই, ইনটেক কালেকশন হবে আর কি, one by one poly করা থাকবে।
হুম, হ্যাঁ, intact intact one by one poly, সম্পূর্ণ one by one poly.
দেখুন huge Collection রয়েছে এখানে, যোগাযোগ করবেন। এগুলো কিসের মধ্যে ভাই?
এগুলো মহিলাদের লেডিস টি-শার্ট, কাপ্তান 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 টি-শার্ট লেডিস।
লেডিস, দেখেন লেডিস টি শার্টের মধ্যে দেখেন, ওয়াও, কাপ্তানের মধ্যে, কাপ্তান টি-শার্ট বলে এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গার্মেন্টসের
গার্মেন্টস না ভাই? সম্পূর্ণ গার্মেন্টসের হবে আর কি, বিভিন্ন ডিজাইন থাকবে, তাই তো?
কাপ্তান কাপ্তান টি-শার্ট এগুলো।
এই দেখেন টি শার্টের মধ্যে আর একটা,
টি শার্টের আরেকটা লরি
এখানে কিন্তু কালার থাকবে, তাই তো ভাই?
না না লো একটা লো
কালার ডিজাইন থাকবে। এই দেখেন, ওয়াও, এর কত থেকে শুরু ভাই আপনাদের?
এবার এগুলো টি-শার্ট, এগুলো একশো থেকে শুরু।
একশো থেকে শুরু আপনাদের, তাই তো?
হুম, এগুলো আছে long T shirt.
Long T shirt, long মেয়েদের লং টি শার্টের মধ্যে দেখেন, এগুলো গার্মেন্টসের না লোকাল বা গার্মেন্টসের?
জি, লেডিস long T shirt. হ্যাঁ, লং টি শার্ট, হ্যাঁ, গার্মেন্টস গার্মেন্টস। জি,
কত এগুলো? কত থেকে?
এগুলো আপনার একশো ষাট টাকা থেকে শুরু।
একশো ষাট থেকে শুরু আর কি, লংটা আর কি।
লংটা আর কি, শর্টটা কম, শর্টটা ওই যে একশো টাকা শুরু। যেগুলো
এটা কিসের মধ্যে ভাই?
নাইটি, মেয়েদের নাইটি, এগুলো অনেক সুন্দর কালার আছে, অনেক সুন্দর, দেখছেন, অনেক সুন্দর।
নাইটি, মেয়েদের, মেয়েদের নাইটি দেখেন, ওয়াও, গেটটাও দেখেন মাশাআল্লাহ। এগুলো কালার, কালার ডিজাইন থাকবে।
হ্যাঁ, এগুলো কালার আছে, সাইজ একটাই হবে আপনার, কালার হবে চার পাঁচটা কালার হবে।
একটা কত থেকে শুরু?
এগুলো আপনার দুইশো পঞ্চাশ থেকে শুরু।
দুইশো পঞ্চাশ থেকে শুরু আর কি, তাই তো?
হ্যাঁ, দুইশো পঞ্চাশ থেকে শুরু।
তারপর ভাই
দেখতেন, তারপরে বয়েজের ই দেখতে পারেন।
বাচ্চাদের, এই দেখেন ছেলে বাচ্চাদের জিন্স প্যান্ট, তাই তো?
হুম, বাচ্চাদের জিন্স প্যান্ট এটা দশ থেকে ষোলো।
জিন্স প্যান্টের মধ্যে দশ থেকে ষোলো, জারার মধ্যে না, জারার মধ্যে দেখেন।
জি জি, দশ থেকে, হ্যাঁ দশ থেকে ষোলো এক্সপোর্ট।
এটা কি এক্সপোর্টের গার্মেন্টসের?
হ্যাঁ, যে ইউজফুলের মধ্যে এগুলো নিতে পারবে।
দেখেন গার্মেন্টসের এক্সপোর্ট। এই দেখেন ইওস পোলো বাচ্চাদের দুই থেকে আট।
এটা দুই থেকে আট, হ্যাঁ সাইজ আছে।
এগুলো প্রায় শুরু হয় কত থেকে ভাই আপনাদের?
এগুলি আপনার দুইশো পঞ্চাশ থেকে শুরু, স্টার্টিং শুরু।
দুশো পঞ্চাশ থেকে স্টার্টিং হয়, তাই তো ভাই? তারপরে
তারপরে যে লেডিস প্যান্ট নিতে পারবে।
লেডিস প্যান্ট, মেয়েদের লেডিস প্যান্টের মধ্যে দেখুন
হুম হুম, লেডিস প্যান্ট এগুলো অনেক সুন্দর, হ্যাঁ কালার হবে তিন চারটা কালার আছে, এগুলো অনেক অনেকই সুন্দর।
কালার হবে, তাই তো? তিন চারটে কালার হবে। এই দেখেন কত সুন্দর লেডিস প্যান্টের মধ্যে।
হুম হুম, এগুলো আপনার তিনশো থেকে শুরু।
এগুলো কত থেকে শুরু হয় আপনাদের এখানে? তিনশো থেকে স্টার্টিং, তাই তো?
হ্যাঁ, তিনশো থেকে স্টার্টিং।
তারপরে
তারপরে যে শর্ট প্যান্ট আছে, হ্যাঁ বাচ্চাদের শর্ট প্যান্ট আছে, এগুলো আপনার পঞ্চাশ থেকে শুরু।
বড়দের শর্ট প্যান্ট পঞ্চাশ থেকে শুরু আর কি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো পঞ্চাশ, থ্রি কোয়ার্টার প্যান্ট আছে।
এই দেখেন থ্রি কোয়ার্টার, থ্রি কোয়ার্টার পাচ্ছেন, বড়দের টাউজার পাচ্ছেন।
হুম হুম, তারপরে যে বড়দের ট্রাউজার, বড়দের ট্রাউজার এগুলো পাবে, এগুলো সুন্দর, এগুলো নব্বই টাকাতে শুরু।
কত থেকে এগুলো কত থেকে শুরু? নব্বই টাকা, মাত্র নব্বই টাকা।
হুম, আর যেগুলো আছে আপনার দুইশো নব্বই টাকা, দেড় দুইশো।
দেখেন এগুলো ভালো কোয়ালিটি, তাই তো ভাই?
হ্যাঁ, বারোটা। হুম, একের কোয়ালিটি।
একদম হাই কোয়ালিটির মধ্যে হবে আর কি। তারপরে ভাই
এরপরে যে এইগুলো দেখতে পারে বয়, এইগুলো মেন্সের, হ্যাঁ মেন্সের short two quarter pant, হ্যাঁ মেন্সের টু কোয়ার্টার, এটি নব্বই টাকা রেট, এটি নব্বই টাকা।
এগুলো কিসের মধ্যে ভাই? মেন্সের শর্ট প্যান্টের মধ্যে দেখেন two quarter, দেখেন গার্মেন্টসের টু কোয়ার্টারের মধ্যে যারা নিতে যাচ্ছেন নব্বই টাকা, তাই তো?
এগুলো আছে বয়েজের আশি টাকা রেট।
আশি টাকা করে।
আর এই যে এগুলো আছে আবার আপনার একশো টাকা রেট, টু টু হ্যাঁ টু কোয়ার্টার।
ও এগুলো একশো টাকা করে টু কোয়ার্টারের মধ্যে দেখেন
হ্যাঁ বাচ্চাদের আবার শর্ট প্যান্ট আছে, এগুলো আপনার পঞ্চাশ থেকে শুরু।
পঞ্চাশ থেকে শুরু বাচ্চাদের এগুলি।
হ্যাঁ হুম সাইজ সাইজ আছে,
এছাড়া কিন্তু মাত্র পাঁচ টাকা থেকে আপনাদের এখানে শুরু না হয়, স্টার্টিং শুরু হবে আর কি।
হুম এগুলো এগুলো পঞ্চাশ টাকা নিতে পারে।
এই এগুলো কি ভাই?
তারপর ট্রাউজার নিতে পারে।
ট্রাউজার, এই দেখেন সিক্স পকেটের মধ্যে মাশাআল্লাহ।
হুম হুম এটা হচ্ছে সিক্স পকেট, হ্যাঁ সিক্স পকেট ট্রাউজার, হ্যাঁ বসে।
দেখেন বক্স, বক্সের না ভাই? বক্সের এগুলো কত কত থেকে শুরু?
এগুলো হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ থেকে শুরু আপনাদের।
হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা শুরু।
এই দেখেন বক্সের বিভিন্ন পকেট ছাড়া হবে, তাই তো?
আবার একটা আনপকেট আছে, এই পকেটটা ছাড়াও তো, এই যে এই পকেট ছাড়া এগুলো আবার আপনার দুইশো আশি টাকা।
এই দেখেন পকেট ছাড়া।
হ্যাঁ এগুলো বছরে দুইশো আশি, দুইশো আশি।
এই দেখেন বক্সের এগুলো কত করে? দুশো আশি টাকা করে বক্সের।
জি জি। এগুলো আছে বাচ্চাদের, এই লক ট্রাউজার বলে।
লক ট্রাউজার, এই দেখেন নিচে জিপার থাকবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ যে বাচ্চাদের, হ্যাঁ জি জিপার সিস্টেম। এগুলো হচ্ছে আপনার একশো চল্লিশ থেকে শুরু।
একশো চল্লিশ টাকা থেকে শুরু, তাই তো? বড় বড় সাইজ আছে না?
হ্যাঁ বড় আছে, এগুলো আছে দুইশো থেকে শুরু।
বড় এগুলো দুশো থেকে শুরু আপনাদের।
হ্যাঁ লক ট্রাউজার।
লক ট্রাউজার পেয়ে যাচ্ছে বড়দের।
এগুলো আপনার গার্মেন্টস কাপড়ের মধ্যেই।
গার্মেন্টস কাপড় ফরক, তাই তো?
হ্যাঁ ফরক ফরক, হ্যাঁ ফরক।
বাচ্চাদের ফরকের মধ্যে
এগুলো আপনার একশো ষাট টাকা থেকে শুরু, একশো ষাট থেকে শুরু।
একশো ষাট টাকা, তাই তো? এই দেখেন বিভিন্ন একশো চল্লিশ, বিভিন্ন ডিজাইন থাকবে, তাই তো?
এই যে এগুলো আছে আপনার একশো চল্লিশ, হ্যাঁ একশো চল্লিশ, বিভিন্ন ডিজাইন আছে। আবার আশি টাকাও আছে।
বিভিন্ন আশি টাকা আছে ভাই।
এই যে হ্যাঁ হ্যাঁ এগুলো এগুলো আছে আপনার আশি টাকা, আশি টাকা।
এই দেখেন ওয়াও, দেখেন এর কত ভাই? মাত্র আশি টাকা করে গার্মেন্টসের, সম্পূর্ণ গার্মেন্টসের এক্সপোর্টের মধ্যে পাচ্ছেন আপনারা।
জি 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 আশি টাকা থেকে শুরু। অনেক ভাই, অনেকই তো অনেক ডিজাইন থাকে, দেখা সব প্রতি সপ্তাহে আপডেট থাকে, সব তো আর দেখানো না।
অনেক ডিজাইন থাকবে আর কি। এই দেখেন ওয়াও, এগুলো কত ভাই?
এগুলো একশো তিরিশ টাকা।
একশো তিরিশ থেকে।
জি জি।
মাশাআল্লাহ।
তারপরে মেন্সের শার্ট দেখতে পারেন, যে টমির মধ্যে, এটা অনেক সুন্দর।
এগুলো গার্মেন্টসের নাকি ভাই?
হ্যাঁ গার্মেন্টসের টমির, টমি টমি ব্র্যান্ড।
এটাও গার্মেন্টসের টমি ব্র্যান্ডের মধ্যে দেখেন শার্টগুলি পাচ্ছেন মাশাআল্লাহ। এটা আরেকটা, আর কিছু কালেকশন দেখেন।
হুম যে এগুলো দেখতে পারেন, খুব সুন্দর ব্র্যান্ডের মধ্যে জ্যাকের, খুবই সুন্দর, দেখছেন?
এই দেখেন টমি ব্র্যান্ডের গার্মেন্টসের ভাই, গার্মেন্টসের টমি ব্র্যান্ডের মধ্যে
হ্যাঁ গার্মেন্টসের খুব সুন্দর। সাইজ আছে আপনার এক্সেল, এল, এম, তিনটা করে সাইজ আছে।
তিনটা করে সাইজ। কত থেকে শুরু?
হ্যাঁ কালার আছে প্রায় দশ পনেরোটা।
শুরু কত থেকে প্রাইস
এটা আপনি শুরু চারশো থেকে শুরু, চারশো থেকে শুরু।
গার্মেন্টসের, তাই তো?
হ্যাঁ এগুলো আবার আছে আপনার বিশ টাকা কম তিনশো আশি, আর এই এটি আছে দুশো ইয়া তিনশো ষাট টাকা।
জি জি, তিনশো ষাট থেকে শুরু আর কি, স্টার্টিং আর কি।
হ্যাঁ টমি,
তারপর এগুলো দেখছি ভাই প্যান্ট কালেকশন।
হ্যাঁ প্যান্ট, হ্যাঁ শার্ট, এগুলো যা দেখতেছেন সব শার্ট, সব টি-শার্ট দেখছেন।
পিছনে কি সব শার্ট ভাই? এখানে যা দেখছে সবই কিন্তু শার্ট কালেকশন আর কি, এক কালার প্রিন্টের সবই পাচ্ছে সব।
হ্যাঁ এই যে লিভাইসের প্যান্ট আছে, এগুলো লিভাইসের প্যান্ট, এটা তিরিশ বত্রিশ, এটি আপনার আছে, এগুলো আছে।
এটা কিসের মধ্যে ভাই? লিভাইসের মধ্যে দেখেন।
তারপরে যে রকেসের প্যান্ট আছে,
এটা কিসের?
এই দেখেন, ওয়াও, জিন্স প্যান্ট তাই তো ভাই?
যে এগুলো এগুলো দেখতে পারে। হ্যাঁ, জিন্স প্যান্ট গার্মেন্টস, হ্যাঁ এগুলো আমরা চারশো বিশ থেকে শুরু।
গার্মেন্টস এর এক্সপোর্ট চারশো বিশ থেকে শুরু, তাই তো?
হ্যাঁ, চারশো বিশ থেকে শুরু।
তারপর
কালার আছে, হ্যাঁ বিভিন্ন কালার।
বিভিন্ন কালার থাকবে আর কি
এক্সপোর্টের প্রতি সপ্তাহে আপডেট পাবে।
প্রতি সপ্তাহে।
হ্যাঁ, এগুলো চারশো বিশ থেকে শুরু, এক হ্যাঁ চারশো বিশ থেকে শুরু।
এগুলো কত থেকে শুরু বলুন? চারশো বিশ থেকে শুরু আর কি।
অনেক সুন্দর সুন্দর।
এই দেখেন একদম আমেরিকান ইগল।
এই যে আমেরিকান ইগল,
এগুলো কি ভাই লোকালটা হবে নাকি এক্সপোর্টের?
ইউএস পোলো, না না এক্সপোর্ট, সম্পূর্ণ এক্সপোর্ট। হ্যাঁ হ্যাঁ ইউএস পোলো, ইউএস পোলো।
অরিজিনাল এক্সপোর্টেরটা পাচ্ছেন আর কি। দেখুন
তারপরে যেগুলো দেখতে পারেন আমেরিকান ইগল, এগুলো সুন্দর।
আমেরিকান ইগলের মধ্যে
এটা হচ্ছে টমি ব্র্যান্ডের।
কত থেকে শুরু বললেন?
কোনটি?
কত থেকে শুরু বললেন?
হ্যাঁ, এটি চারশো বিশ থেকে শুরু।
চারশো বিশ টাকা থেকে শুরু, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে ডেনিম, এগুলো অনেক সুন্দর, দেখেন এগুলো অনেক সুন্দর।
এক্সপোর্টের জিন্স প্যান্ট মাত্র চারশো বিশ টাকা থেকে শুরু। এই দেখেন ডেনিম প্যান্টগুলি, এগুলো সেম প্রাইসে না ভাই?
না না, এগুলো এক একটা এক এক।
এক একটা এক একটা মাত্র চারশো বিশ, যে যেটা নিতে পারে আর কি, তাই তো?
হ্যাঁ, আসলে দেখে নিবে। আর দোকানদাররা যারা পছন্দ হইব সবাই ফোন দিয়ে এসে দেখে নিবেন,
এই দেখেন নিতে পারবে আর কি। জি জি। তারপর এছাড়া কিন্তু দেখেন এদিকে অনেক কালেকশন আছে, তাই তো ভাই?
দেখে দেখে অনেক অনেক কালেকশন, অনেক কালেকশন আছে।
এই দেখেন ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে নাকি?
ওয়ান বাই ওয়ান পলি, ও সব one by one poly.
One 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 by one poly করা থাকবে। এই দেখেন একটা কালেকশন, কত থেকে বললেন?
অনেক সুন্দর, অনেক সুন্দর।
চারশো বিশ টাকা থেকে শুরু, তাই তো?
হুম, এটা শুধু প্রত্যেকটা ইয়ে আছে, অনেক সুন্দর সুন্দর।
এই দেখেন ডিপ কালার, লাইট কালার সবই পাচ্ছেন আর কি।
হ্যাঁ, সব আছে, সম্পূর্ণ সব কালার আছে, অনেক ব্র্যান্ড।
যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কিন্তু নিতে পারবেন।
যোগাযোগ করে দেখে নেবেন। তারপর আপনার যে গ্যাবার্ডিং এর মধ্যে কিছু প্যান্ট আছে, এগুলো দেখতে পারেন, এগুলো দেখতে পারেন।
গ্যাবার্ডিং, এই দেখাই ছেলেদের দেখেন গ্যাবার্ডিং প্যান্টের মধ্যে মাশাআল্লাহ।
যারা জারামেন খুবই সুন্দর।
এটা এগুলো গ্যাবার্ডিং কত থেকে শুরু আপনাদের?
এইখানে পাঁচশো দশ থেকে শুরু।
পাঁচশো দশ টাকা থেকে শুরু। পাইকারি না খুচরা ভাই?
হ্যাঁ, পাইকারি পাইকারি।
পাইকারি।
এগুলো অরিজিনাল, যে টমি ব্র্যান্ড।
এই দেখেন টমি হিলফিগারের মধ্যে দেখেন অরিজিনালটা পাচ্ছে আর কি।
আচ্ছা, অরিজিনাল অরিজিনাল, প্রতি সপ্তাহে আপডেট থাকবে।
এই দেখেন আবার একটা যারা ম্যানের মধ্যে পাচ্ছেন আপনারা জগার্স।
হ্যাঁ, তারপরে জগার্স আছে, এগুলো দেখতে পারেন। হ্যাঁ হ্যাঁ, লেভেন ক্লিনের মধ্যে জগার্স খুবই সুন্দর।
এই দেখেন জগার্স পাচ্ছেন আপনারা, সব ধরনেরই পাচ্ছে, তাই তো?
হুম, এগুলো দেখতে পারেন, অনেক সুন্দর।
ও তার মানে ডিজাইনে কিন্তু শেষ নেই আপনাদের কি,
অনেক আইটেম, এত আইটেম ভিডিও দেওয়া সম্ভব না। আর আমরা তো রেগুলার ভিডিও করি না, একটা দেখাই, সামনে ঈদ আসছে, গরম আসছে, সবাই দেখে নেবে,
শুধুমাত্র আমরা একটু ধারণা দিলাম, দেখিয়ে দিলাম। আপনারা দোকানে আসবেন, এসে নিয়ে দেখে নিতে পারবেন কিন্তু অবশ্যই।
আচ্ছা দেখে দেখে নেবেন সবাই, দেখে দেখে নিতে পারেন। এই যে এই যে লেডিস পায়জামা আছে, অনেক সুন্দর, বুঝছেন, ট্রাউজার পায়জামা এগুলো অনেক সুন্দর।
লেডিস টাউজার যেটা বলা হয়, লেডিস ট্রাউজারের মধ্যে টাউজার কত থেকে শুরু এগুলো লেডিস?
হ্যাঁ, এগুলো আপনার আশি টাকা থেকে শুরু।
আশি টাকা দিয়ে শুরু, তাই তো?
হ্যাঁ, আশি টাকাতে শুরু। সবাই আসবেন, আইসা দেখে নেবেন।
বিভিন্ন প্রাইজে থাকবে, দেখে নিতে পারবেন। কি কারণে ভাই একটা ভিডিওতে এত কিছু দেখানো সম্ভব নয়।
হ্যাঁ হ্যাঁ, এতগুলো সম্ভব না তো।
দেখেন ভাইদের এখানে কিন্তু অনেক অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে।
এই যে দেখেন এগুলো টাইস, এই যে প্রিন্টের টাইস পায়জামা আছে, অনেক সুন্দর সুন্দর, দেখে দেখে নেবেন।
দেখেন কত থেকে বলছেন? আশি টাকা থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ, আবার এই যে কিছু আপনার এই কম দামি শার্টও আছে।
লোকাল, কেউ যদি লোকাল চান,
হ্যাঁ, লোকাল, হ্যাঁ কেউ যদি লোকাল চান নিতে পারবেন। এগুলো আপনার একশো তিরিশ টাকাতে শুরু।
কি বলতেছেন ভাই?
জি জি, এগুলো একশো, হ্যাঁ এটি হচ্ছে লোকাল শার্ট, এক্সপোর্টের পাশাপাশি রাখতে হয়।
একশো তিরিশ টাকা থেকে শুরু, তাই তো? ও এগুলো যা আছে সব এক্সপোর্ট, তাই তো?
জি জি জি,
এছাড়া পাশাপাশি কিন্তু লোকাল আছে, আপনারা নিলে কিন্তু কম দামিটাও নিতে পারবেন।
হুম
অনেকে কম দামে এটা চায় আর কি, এই জন্য আর কি, তাই তো ভাই?
এই এই জন্য
দেখেন কত কালেকশন দেখেন, আপনারা চাইলে কিন্তু এগুলো একটা একটা করে দেখে দেখে নিতে পারবেন।
অনেক কালেকশন। এই যে টাউজার এগুলো নিতে পারবেন। এগুলো আবার এই যে মেন্সের টাউজার দেখেন, এগুলো হচ্ছে দুইশো দশ টাকা, দুইশো দশ টাকাতে শুরু মেন্সের টাউজার পাইকারি।
মেন্সেল দুইশো দশ টাকা থেকে শুরু, তাই তো? সম্পূর্ণ পাইকারি আর কি, তাহলে যোগাযোগ করবেন। তো ভাই সব তো দেখাতে পারবো না একটা ভিডিওতে, যারা নিবে অবশ্যই যোগাযোগ করবে, যারা আসতে না পারবে তারা কিন্তু দোকানে চলে আসবে আর কি।
হ্যাঁ, যোগাযোগ করবেন।
তো ভাই ঠিকানাটা বলে দেন আবারও।
এখানে অনিক অমৃত ফ্যাশন, গাউসিয়া সিটি মার্কেট, দোকান নম্বর নয়শো একুশ, মসজিদের নিচতলা, ভুলতা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
নিচতলা।